সালামু আলাইকুম রহমতুল্লাহ। গর্ভাবস্থায় একজন নারীর প্রত্যেকটা সময় খুব স্পর্শকাতর, কারণ এই সময়ে তাদের শরীরে নানান ধরনের জটিলতা দেখা দেয়, কিন্তু আসলে এর কোনো স্থায়ী সমাধান পাওয়া যায় না, কারণ বেবির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এবং স্বামী হিসেবে আমরা চাই এই সময়টা যাতে সে কিছুটা হলেও স্বস্তিতে বা আরামে থাকে, কিন্তু সেই চাওয়াটা আসলে পূরণ করার মতো না। কারণ এই সময়ে মেয়েদের খুব কমন একটা সমস্যা হচ্ছে পা ব্যথা, পা চাবানো, পা ফুলে যাওয়া, যার কারণে দেখা গেছে তারা স্বাভাবিকভাবে হাঁটা চলাফেরা করতে পারে না, রাতে ঘুমাতে পারে না, এবং এই সময়টা খুবই অস্বস্তিকর সময়ের মধ্যে দিয়ে পার হয়। এবং আমরা যখন বাসায় যাই তখন প্রায়ই শুনতে হয় যে পায়ের ব্যথায় খুব কষ্ট হচ্ছে। তো স্বামী হিসেবে দেখা গেছে আমরা তেমন কিছু তাদের জন্য করতে পারি না, এবং এই যে করতে পারতেছি না, এটা আমাদের স্বামী হিসেবে খুবই অপরাধ বোধে ভোগায়। তাই আপনি যদি আপনার স্ত্রীর প্রতি যত্নবান হতে চান, তার এই কষ্টের সময় তার পাশে থাকতে চান, তাহলে অবশ্যই আমাদের এই লেগ ম্যাসেজারটি আপনার ব্যবহার করা উচিত। আমাদের এই ম্যাসেজারটি সেফটি ডিজাইন করা হয়েছে, যার কারণে একজন গর্ভবতী নারীর জন্য ম্যাসেজারটি ব্যবহার করা খুবই নিরাপদ, এবং এটি কর্ডলেস ডিজাইন করা হয়েছে, এটা রিচার্জেবল, পোর্টেবল, যার কারণে সে ইজিলি সোফায় বসে বা তার বিছানায় শুয়েও ব্যবহার করতে পারবে এবং একদমই ঝামেলা মুক্ত। এবং এতে এয়ার প্রেসার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার কারণে তার পায়ে এত সুন্দরভাবে ম্যাসেজ করবে যে তার পায়ের রক্ত চলাচলটা স্বাভাবিক হয়ে যাবে এবং সে খুবই আরাম অনুভব করবে, তার পায়ের পা ব্যথা বা পা চাবানোটা অনেকটাই কমে যাবে এবং এর ফলে সে স্বস্তিতে থাকবে, আপনি দুশ্চিন্তা মুক্ত থাকবেন। তাই আপনি যদি আমাদের এই ম্যাসেজারটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।